আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের জন্য সর্বোচ্চ সাজা দেওয়া হয় আইসিটিভিজি কেস নাম্বার চব্বিশ দুই অব দুই হাজার পঁচিশ সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ মামুন তিনজন আসামির বিরুদ্ধে তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশে সংগঠিত যে মেসাকার এবং মানবতা বিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে মামলাটি করা হয়েছিল দীর্ঘপথ পরিক্রমা শেষে সাক্ষ্যগ্রহণ শেষে উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায়ের জন্য প্রস্তুত হয়েছে আজকে মাননীয় আদালত এই মামলাটির রায় ঘোষণার জন্য আগামী সতেরোই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে এই মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে আমাদের প্রসিকিউশনের যে সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি আমাদের তদন্ত সংস্থার যে সমস্ত তদন্তকারী কর্মকর্তাবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য তাদের প্রতি বিক্রিম পরিবার সাক্ষী যারা দিয়েছেন যারা নেপথ্যে কাজ করেছেন সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যে যারা এই বিচার প্রক্রিয়ায় আমাদেরকে পেছনে থেকে সমর্থন করেছেন সাহস জুগিয়েছেন তথ্য দিয়েছেন এবং ধৈর্য ধরে আজকে এই মামলাটিকে রায়ের পর্যায়ে পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে ভূমিকা পালন করছেন সেই গোটা জাতির প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের গভীর কৃতজ্ঞতা শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন যদি কেউ অপরাধ করে মানবতা বিরোধী অপরাধ করে তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি আশা করছি ইনশাআল্লাহ সতেরোই নভেম্বর আদালত তার সুবিবেচনা তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা যে তৃষ্ণা সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে সেমন তেমন একটি রায়ই আমরা প্রত্যাশা করছি